আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। কেমন আছো সবাই? আজকে তোমাদের সাথে স্পেশাল ইয়ামি বাঁশকরল রেসিপি শেয়ার করি। জীবনে তো বাঁশ অনেক খাও মানুষ থেকে, আমি নিজেও এতদিন খাইতাম, এখন আর মানুষের দেয়া বাঁশ খাই না, এখন নিজেই কিনে বাঁশ খাই। কত ইমপ্রুভ হয়েছে আমার দেখো। আমি চাই তোমাদেরও আমার মতো ইমপ্রুভ হোক, সেজন্য আমার চটজলদি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব বাঁশকরলের। বর্ষাকালে বাঁশকরলটা ভালোই পাওয়া যায়, তবে আমি ভালো এবার নিতে পারিনি। এই সাইডে আমরা যেদিকে আছি এদিকে এখন বাঁশকরলটা খুব কম, হঠাৎ হঠাৎ চোখে পড়ে। তো নিয়ে নিলাম, যদিও এগুলো মানে জানতাম যে এখান থেকে খুব বেশি খাওয়ার যোগ্য পাবো না, বাতি বাতি সব মানে হচ্ছে বেশি বেশি বাঁশ টাকাশ টাকাশ পেকে গেছে আর কি। বাঁশকরল খেতে হয় যত ডেকা মানে কচি, যত নরম, যত সফট, যত মানে ছোট কম বয়সী খাওয়া যায় তত মজা। তো বাঁশকরল এগুলো আনার পরে যে ছিলে নেওয়ার ব্যাপারটা হচ্ছে ঝামেলাদায়ক, ওই যে খেতে মজা কাজ করতে কষ্ট, ব্যাপারটা ওরকম আর কি। তো সেই লেন্দি প্রসেসিংয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কি পরিমাণ এত বড় একটা এক হাত বাঁশ থেকে একটুখানি নেওয়া গেছে, কারণ খাওয়ার যতটুকু অতটুকু নিতে হয়, যেগুলো একটু শক্ত হয়ে গেছে ওগুলো খাওয়া যায় না, ওগুলো তিতাও হয়ে যায়। একদম ডেগা ভেতরের অংশটা নরম অংশটাই শুধু নিতে হয়। ছিলতে ছিলতে দেখা যাচ্ছে যে মানে আমি কালকে কেনার সময় ভাবছি যে এত দাম দিয়ে নিচ্ছি, কতটুক জানি নেওয়া যায়। তো এই যে পরতে পরতে ছেলার পরে, পরতে পরতে ছেলার পরে একটুখানি নেওয়ার যোগ্য পাওয়া যায়। তো এই আমি তোমাদেরকে এত লম্বা না টেনে দেখাচ্ছি এই কারণেই যে দেখো এত মজা করে খাওয়ার জন্য কেনা, কিন্তু সবই ফেলা যায়, কারণ ওই যে শক্ত হয়ে গেলে ওগুলো আর খাওয়া যায় না, ওগুলো মানুষের দেয়া বাঁশের মতোই আর কি, গিলতে পারবে না, আটকে থাকবে গলার মধ্যে। তো এভাবে করে চটজলদি চটজলদি করে অনেক সময় লাগিয়ে চটজলদি হয় না আসলে কুটা বাছা। আর তোমাদেরকে আমি তো আয়েশ করেই দেখাচ্ছি, দেখো যখন দেখা যাবে যে মুটুর করে ভাঙা যাবে সেই তখন ওইটুকুন খাওয়া যাবে। তো এইটুকুনের মধ্যে আর কইটুকুন, এইটুকুন আর কি, সামনে উপরের আগাটা নিতে পারলাম, বাঁশকরল ভেতরে এরকম দেখতে পাচ্ছ। তো এইটা নিয়ে আর এখান থেকে দেখা যাচ্ছে যে অর্ধেকের বেশি ফেলা গেছে, নিচে যে সবুজ অংশটা ওটা তো নেওয়া যায় না, ওটার চেষ্টা করেছিলাম, দেখা যাচ্ছে যে এগুলো কিছুই খাওয়া যাবে না, কারণ হচ্ছে খুব বেশি হার্ড হয়ে গেছে, তো এগুলো সেদ্ধ হবে না, আর তিতকুড়ি লাগবে, তিতা তিতা লাগবে, সেজন্য ফেলে দিয়ে দেখা গেল যে ওইটুকুনি নিতে পারছি। তো এভাবে করে তোমাদেরকে এটা পুরানো দেখানোর মানে হচ্ছে যে কি, অনেকেই জানে না আর কি যে কীভাবে খায় কীভাবে করে। তো এই এতগুলো 1 কেজি বাঁশকরল থেকে এক পোয়ার মনে হয় একটু বেশি, 300 গ্রামের মতো বাঁশকরল নিতে পারছি, সফট অংশটা আর কি। এটা ভালো করে আমি লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি।
অনেকে হয়তো জানো না, বাঁশকোড়ল অনেকের অ্যালার্জি আছে, ইচিং প্রবলেম আছে যাদের, ওই যে চিংড়ির মতোই আর কি। এটা তো সামান্য হালকা অ্যালার্জি টাইপের আছে, লবণ দিয়ে সিদ্ধ করলে সেই জিনিসটা আর এফেক্টিভ হয় না। তারপর ভালো করে সিদ্ধ করে নেওয়া মানে একদম ভালো করে সিদ্ধ, একেবারে মোটামুটি সিদ্ধই। এরপরে নিয়েছি 4টা পেঁয়াজ, 3 কোয়া রসুন, 2টো টমেটো। টমেটো আমি ডিপে রেখে দিয়েছিলাম টমেটো সিজনে। আর হচ্ছে ছোট এক টুকরা লং, দুটো এলাচি, দুটো দারচিনি, না লং দিয়েছি তিনটা মনে হয়, দারচিনি, তেজপাতা, যা যা গরম মশলা দেয়, আর এক চিমটি মেথি দিয়েছি, মিষ্টি জিরা দিয়েছি, দেশি জিরা দিয়েছি। এই সব কিছু নিয়ে এটা ব্লেন্ডার করে নিব। ওগুলো নিচে পড়ে যাওয়াতে তোমাদেরকে আর উল্টাই দেখানো গেল না। তারপরে দিয়ে দিচ্ছি তেল। আজকে মাটির হাঁড়িতে রান্না করছি, মাটির হাঁড়িটা আমার খুবই পছন্দ, কম কম ইউজ করি, নষ্ট হয়ে যাবে দেখে। তো এটা নিয়েছিলাম গত বৈশাখী মেলা থেকে এবং জিতছি রে আমি, জিতছি এটা কিনে। এটা রান্নাটা খুব মজা হয় এবং অনেকক্ষণ গরম থাকে, একবার গরম হয়ে গেলে মোটামুটি এই যে লালচে কালারটা এসছে টমেটোর জন্য দুটো টমেটো দিয়েছিলাম। টমেটো ডিপে রেখে দেই বলে জাস্ট ব্লেন্ডার করার আগে নামিয়ে মশলার মধ্যে দিয়ে দেই। তারপরে এই পেঁয়াজ, রসুন, আদা দিয়েছি, আদার কথা বলতে তো ভুলে গেছি, বড় এক টুকরা আদাও দিয়েছি ছোট ছোট করে। মানে মুরগি রান্না করতে যেসব মশলা লাগে আর কি সবই দিয়েছি, সামান্য করে, অত মশলা দিইনি। এই মশলাটা তেলে ভালো করে কষিয়ে নিচ্ছি। আজকে আমি সরিষার তেল আর সয়াবিন তেল একটু মিক্স করে করেছি। সরিষার তেলের পরিমাণ কম, 2 চামচ দিয়েছি, দেখেছো মনে হয় শেষে সয়াবিনের সেন্টের জন্য দিয়েছি। তারপর মশলা ভালো করে কষিয়ে নেব। মুরব্বীরা বলে মশলা যত কষাবা তরকারি নাকি তত মজা হবে। তো পেস্ট করে নেওয়াতে মশলাটার তেল ছাড়লে বুঝতে হবে। তো এই যে দেখো তেল ছেড়ে দিয়েছে, তেল ছেড়ে দিলে যেটা হবে সেটা হচ্ছে আস্তে আস্তে করে মশলা দিব। মরিচ আমি দুরকম দিব, একটা হচ্ছে ঝাল মরিচ, একটা হচ্ছে মিষ্টি মরিচ। ঝাল মরিচটা হচ্ছে কুমিল্লা ধনিয়া মরিচ, কুমিল্লা মানুষের মতোই, মাইন্ড করো না, মজা করছি, জাস্ট কিডিং। আর হচ্ছে লাল মরিচটা হচ্ছে আমাদের চট্টগ্রামের হাটহাজারী আমার মতো মিষ্টি, টকটকে লাল হবে, ঝাল হবে না, দেখতে সুন্দর হবে। তো দুটাই দিলাম, ঝালের জন্যও দিলাম। আর আমি ওই ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, ঠিক আছে, হলুদ খুব সামান্য দিয়েছি। এই সব কিছু যা লাগে আর কি, গরম মশলা একটু সামান্য দিয়ে, সামান্য একটু, বেশি না, খুবই সামান্য সামান্য। এরপর ব্লেন্ডার ধোয়া পানিটা দিয়ে দিচ্ছি। আমি কোনো কিছু অপচয় করি না, অপচয়কারী শয়তানের ভাই। তো দেখো খুব মজা করে মশলাটা কষাচ্ছি। মশলা কষানোটা আগে আমার যেটা হতো আমি খুব অস্থির হয়ে যেতাম, হুলস্থুল লাগতো আমার মশলা কষাতে। এরপর দিব পরিমাণ মতো লবণ। বাঁশকোড়লে কিন্তু একটু লবণ দিয়ে সিদ্ধ করেছি বলেছিলাম তোমাদেরকে, সেজন্য একটু সামান্য 19-20 কম আর কি, একটু কম দিব লবণ, লাগলে পরে দেয়া যাবে। আর আমার বদভ্যাস হচ্ছে আমি কখনো লবণ চাখতে পারি না, আন্দাজেই দিই এবং আলহামদুলিল্লাহ ভালো হয়।
তারপরে এই মশলাটাও কষাবো। এই মশলাটা কষানোর পরে মুরগি নিয়েছি, ছোট একটা মুরগি, আর রান ছাড়া মুরগির বাকি অংশগুলো মোটামুটি হাড্ডি টাড্ডি যা যা আছে আর কি, মাংস সব মিলে রানগুলো নাই। তো এটা ছোট একটা মুরগি ছিল, এটা ছোট মুরগিটা এটা দিয়েছি। তো এখন মুরগিটা কষাতে হবে। মুরগি যেভাবে রান্না করি সেভাবেই কষিয়ে নেব। যেহেতু আমি বাঁশকোড়লটা প্রায় 80% সিদ্ধ করে ফেলেছি, ভালো করে সিদ্ধ করে পানি ফেলে দিয়েছি। যেহেতু আসলে আজকে বাঁশকোড়লটা বেশি সিদ্ধ করার আরেকটা কারণ ছিল, আমার কাছে বাতি বাতি লেগেছে। পরে রান্না করতে গেলে পোলাপাইন বলবে, "কি রান্না করছো খালামণি, কি রান্না করছো, খাওয়া যাচ্ছে না একটুও।" তো সেজন্য ওই আশঙ্কা থেকে আমি আজকে বাঁশকোড়লটা একটু ভালো করে আগে সিদ্ধ করে নিছি। এই যে দেখো মশলা হয়ে গেছে, তেল উঠলেই বুঝবা মশলা কষে গেছে। আর আমি তো কেটে কেটে দেখাচ্ছি, দেখি তো মনে করবা না যে এই কতক্ষণেই হয়ে গেছে। আমি প্রায় 15 মিনিটের মতো মাংস কষাই নিছি, বুঝছো? তো এই যে মশলাটা, এই মুরগিটাও খাওয়ার যোগ্য, ফার্মের মুরগি তো সিদ্ধ হতে সময় লাগে না। এ পর্যায়ে দিয়ে দিব বাঁশকোড়ল। যেহেতু আমার একটু হালকা মাখা মাখা ঝোলে হবে, আমার এটা খুবই পছন্দের রেসিপি। আর যদিও আমার পাহাড়ি বান্ধবীরা আমাকে আরও মজা করে খাওয়াইছে, ওদের রেসিপিটা আসলে অন্য টেস্ট, ওদের টেস্টটা বাসায় বসে আনা সম্ভব না। আমার খুবই পছন্দ পাহাড়ি খাবারগুলো। আমার প্রচুর ক্লোজ ফ্রেন্ড আছে পাহাড়ি, এবং পাহাড়ি অনেক খাবার আমি খাই, আমার ভালো লাগে। ওদের এই ঘাস লতা পাতা সবই আমার ভালো লাগে, ওরা যা খায়। তো ওদের থেকেই শেখা আর কি বাঁশকোড়লটা, সেই হিসেবে ফেভারিট। এবং এই বাঁশকোড়লটা সেমভাবে চিংড়ি দিয়ে রান্না করতে পারবা, মাছ দিয়ে রান্না করতে পারবা। চিংড়ি দিয়ে যেমন রান্না করা যায়, বড় চিংড়ি শুটকিটা দিয়েও অনেক টেস্ট হয়, মসুর ডাল দিয়েও খুব মজা হয়। অ্যাকচুয়ালি খাওয়াটা তো আসলে নিজেদের উপর, কিভাবে মুখে মজা লাগে যে কোনো কিছু। ওই যে আমার মা বলে যে রেঁধে দিলে ঘাসও ভালো লাগে তোদের কাছে, ওই রকম আর কি। তো আসলে রান্নার হাতটা ভালো থাকলে যে কোনো কিছুই খেতে মজা লাগে। আর আমি অবশ্য নতুন নতুন ফুড ট্রাই করি, একেবারে খাওয়ার অযোগ্য না হলে আমার কোনো কিছুতেই মানে অরুচি নাই। মানুষ বলে না এটা খাই না ওইটা খাই না, আমি মোটামুটি সবই খাই, যেটা জিভে ভালো লাগে সেটা তো মানে ওটা আমার রিপিট চলে, রিপিট খাবার চলে। তো মোটামুটি বাঁশকোড়লটা সেই হিসেবে আমার ফেভারিট আর কি, খেয়েছি ভালো লেগেছে। আর মুরগি আর চিংড়ি দিয়েই বেশি ভালো লাগে। তো মুরগিটা দিয়ে বাচ্চাদের জন্য করেছি, তো মুরগি দিয়ে করেছি। তো দেখো এটা একটু কষাবো, একটু কষানো মানে হচ্ছে, যেহেতু বাঁশকোড়লটাও বলেছি তোমাদের হয়ে গেছে। আমার এই রেসিপি ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবে। হয়ে গেছে, বাঁশকোড়ল দিয়ে আরও 10 মিনিট রান্না করেছি। এই পানিটা থাকবে, দেখো চুলা বন্ধ করে দিয়েছি। এবং দেখো কেন দেখালাম চুলা বন্ধ করে দিয়েছি, মাটির হাঁড়িটায় অটোমেটিক ফুটছে, এখনও ফুটছে। ভালো লাগলে আমার YouTube channel subscribe করবা, নাম HeshelerAkhyan, like comment দিয়ে সাথে থাকবা। আল্লাহ হাফেজ।